আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন ইনশাআল্লাহ। আপনারা আমাকে একটু কমেন্ট করে কনফার্ম করেন প্লিজ যে আপনারা আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এবং ভিডিওটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা, তাহলে আমরা মূল আলোচনায় চলে যাব ইনশাআল্লাহ। আচ্ছা, যারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তাহলে আসেন আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা এই যে আমাদের সেকেন্ড free-hand writing ব্যাচটাতে যে যুক্ত হলেন, আজকে হচ্ছে আমাদের এই ব্যাচের Launching Live. আমরা এই ব্যাচটা লঞ্চ করছি, এটা Launching Live নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। সো আমরা আজকে জাস্ট আমাদের এই কোর্সটাতে আমরা কি কি পড়বো, কিভাবে পড়বো, আপনারা আমাদের সাথে কিভাবে সংযুক্ত থাকবেন, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আর আগামীকাল থেকে আমাদের লেকচার 1 এর ক্লাস শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। ওকে স্যার, ব্যাচে কতজন আমরা? হ্যাঁ, ব্যাচে আপনারা 60 জনের মতো আছেন আর কি, 60+ আর কি, বাকিরা যুক্ত হয়নি। এক ভাই দেখলাম কমেন্ট করছে, স্যার এত কম স্টুডেন্ট কেন, রমজান মাসের মধ্যে দেখবেন 200 হয়ে গেছে, তখন বলবেন যে ভাই বেশি হলো কেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আমাদের আলোচনায় চলে যাবো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, তো আমাদের এই ব্যাচটা সম্পর্কে আপনাদের সাথে একটু কথা বলে নেই। তো প্রথমে বলে নেই আমাদের এই কোর্সের ডিটেইল আমরা কি কি পড়বো বা কি কি আলোচনা করব। হ্যাঁ, এর মধ্যে যদি আপনাদের কোনো রিকোয়েস্ট থাকে যে স্যার এই টপিকটা এটার সাথে যুক্ত থাকলে আমাদের জন্য ভালো হতো, হ্যাঁ সো আমরা এটাও যুক্ত করে নিব, তবে একটা টপিক ছাড়া, সেটা হলো গিয়ে ফোকাস writing. ফোকাস writing ছাড়া writing এর অলমোস্ট আমরা সবকিছুই করাবো, রিডিং writing এর। তাহলে আসেন আমরা চলে যাই। আচ্ছা, তো আমরা আপনাদের সাথে ফার্স্ট ক্লাসে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের ফার্স্ট যে ক্লাসটা হবে, হ্যাঁ এই ক্লাসটা হবে বেসিক সেন্টেন্স প্যাটার্নের উপরে। হ্যাঁ, অনেকে প্রশ্ন করে যে ভাইয়া Basic Sentence Pattern তো আমরা সবাই জানি। হ্যাঁ, অনেকের ধারণা সেন্টেন্সের প্রথমে বসে সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট অথবা কমপ্লিমেন্ট অথবা এক্সটেনশন, এটা আমাদের অনেকের ধারণা। হ্যাঁ, যদি এই ধারণাটাকে শতভাগ কারেক্ট বলা যাবে না, কিঞ্চিত ঝামেলা আছে। কারণ আমি আপনাকে হাজার হাজার বাক্য লিখে দিতে পারবো যেখানে সাবজেক্টের ইমিডিয়েট পরে ভার্ব থাকবে, তারপরে একটা অবজেক্ট থাকবে, এর সাথে একটা কমপ্লিমেন্ট থাকবে, তার সাথে একটা অথবা একাধিক, ইভেন 5-6টাও এক্সটেনশন থাকতে পারে। তো আমাদের এখানে একটা মারাত্মক ভুল ধারণা হচ্ছে গিয়ে, আমরা সবসময় পড়ে আসছি subject plus verb plus object অথবা কমপ্লিমেন্ট অথবা এক্সটেনশন। হ্যাঁ, এই স্ট্রাকচারটা হইতে পারে, আবার এটাও হতে পারে, একটা অবজেক্ট থাকতে পারে, একটা কমপ্লিমেন্ট থাকতে পারে, ইভেন সাথে দুইটা অবজেক্ট থাকতে পারে, একটা এক্সটেনশন থাকতে পারে। ওকে, এরকম থাকতেই পারে। এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কোনো কারণ নাই।
এই পুরো বিষয়ের ডিটেইল আমি আপনাদের সাথে ইনশাল্লাহ নেক্সট ক্লাসে, মানে আগামীকাল আলোচনা করবো ইনশাল্লাহ। ওকে ডিয়ার, আচ্ছা, তো এই বিষয়গুলো নিয়ে প্রথম ক্লাসে আমরা আলোচনা করব। এরপরে দেখেন আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ, আমি জাস্ট টপিকগুলো বলছি আমরা যেগুলো পড়বো। আমরা দেখব সেন্টেন্স স্ট্রাকচারস অ্যান্ড ডিকশন। হ্যাঁ, ডিকশনটা আমরা পরবর্তীতে আলোচনা করব, ডিকশন ধরে নেন প্রথমে নাই। আচ্ছা, আমরা আপনাদের সাথে একবারে বেসিক থেকে, আমরা যেহেতু এই কোর্সটার নামই রেখেছি একদম free-hand writing course, আমরা শুরু করব বেসিক থেকে, আস্তে আস্তে অ্যাডভান্স লেভেলের দিকে জাম্প করব আমরা। হ্যাঁ, তো আপনাদের সাথে assertive, interrogative, imperative, optative, exclamatory, simple, complex, compound. দেখেন আমরা অনেকেই পড়ে আসছি যে অর্থানুসারে সেন্টেন্স হচ্ছে গিয়ে 5 প্রকার। আমরা দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমরা পড়ে আসছি গঠনানুসারে সেন্টেন্স হলো 3 প্রকার। আসলে যে সেন্টেন্স গঠন অনুসারে 4 প্রকার, এটা আমরা অনেকে জানি না। হ্যাঁ, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড তো আছেই, এক্সট্রা হবে আপনি এক রকমের বাক্য পাবেন যার নাম হচ্ছে কম্পাউন্ড কমপ্লেক্স। এছাড়াও আমরা আপনাদের সাথে এক্সট্রা ভাবে আলোচনা করব ইমবেডেড সেন্টেন্স। এই ইমবেডেড সেন্টেন্সের একটা ছোট্ট অংশ আমাদের সাথে আলোচনা করা হয়, বিভিন্ন বইয়ে, যেটা আর কি ইমবেডেড কোয়েশ্চেন নাম দিয়ে আর কি, যদিও এটা আসলে ইমবেডেড কোয়েশ্চেন না, এটার নাম হচ্ছে ইমবেডেড সেন্টেন্স। আচ্ছা, তার মানে দেখেন আমরা ওই যে যেটা বললাম, আমাদের 1 নাম্বার ক্লাসটা হবে বেসিক সেন্টেন্স প্যাটার্নের ডিটেইলড। এইভাবে এর আগে আর কেউ ক্লাস করিয়েছে কিনা আমরা জানি না। হ্যাঁ, 2 নম্বরে আমরা সেন্টেন্স স্ট্রাকচার যেগুলো আছে এগুলো নিয়ে ডিটেইল আলোচনা করবো ইনশাল্লাহ। তারপরে 3 নম্বরে আমাদের যে আলোচনাটা হবে সেটা হচ্ছে রাইট ফর্মস অফ ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। মাথায় রাখেন, আপনি এমন কোনো বাক্য লিখতে পারবেন না, হ্যাঁ, ইংরেজির এমন কোনো বাক্য নাই যেই বাক্যটা লিখতে গেলে এই দুটো টপিক আপনার প্রয়োজন হবে না। এই দুটোতে আপনাকে 100-তে 100 হতে হবে। হ্যাঁ, 100-তে 100% পারফেক্ট হইতে হবে, অ্যাকিউরেট হইতে হবে, আদারওয়াইজ আপনার সেন্টেন্সের মান ড্রপ করবে, নাম্বার পাবেন না। এগুলো ধাপে ধাপে আমরা আলোচনা করবো, এটাই বলছি আর কি আমি Launching Live-এ জাস্ট টেনে যাই। তারপর আপনাদের সাথে আলোচনা থাকবে টেন্স এবং মডেলগুলো, তাদের প্র্যাকটিক্যাল কোন ধরনের ব্যবহার লাগে। হ্যাঁ, প্র্যাকটিক্যালি আমরা টেন্স এবং মডেলগুলোকে কিভাবে ব্যবহার করতে পারি, স্পেশালি ফ্ললেস writing, মানে নিখুঁত লেখার জন্য আমাদের যে টেন্স এবং মডেল প্রয়োজন হয় সেটাও আমরা এখানে আলোচনা করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। আপনারা জাস্ট ক্লাসে 2 4টা 5টা ক্লাস দেখলেই বুঝতে পারবেন, মনে হবে যে আলহামদুলিল্লাহ কোর্সে ভর্তি হয়ে আমাদের লস হয় না ইনশাল্লাহ। এরপরে যে বিষয়টা আসতেছে দেখেন, আমরা অনেকেই আজীবন পড়ে আসছি I eat rice, rice is eaten by me, কিন্তু writing এর ক্ষেত্রে, স্পেশালি ফ্ললেস writing এর ক্ষেত্রে 50% ডিপেন্ড করছে আপনি প্যাসিভ ভয়েসের পারফেক্ট ব্যবহার জানেন কিনা। যারা প্যাসিভ ভয়েস প্রপারলি ব্যবহার করতে পারে না তাদের পক্ষে জীবনেও ফ্ললেস বা নিখুঁত writing করা সম্ভব না। এই সবকিছুই আমাদের আলোচনায় থাকবে বাবা, আমি আর বিস্তারিত না বলে টেনে টেনে বলছি আর কি। তারপর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কমপ্লিটিং সেন্টেন্স। মাথায় রাখেন, যারা 8, 9, 10, 11, 12 এ সেন্টেন্স কমপ্লিট করতে পারছেন, মোটামুটি ভাবে ধরে নেওয়া যায় যারা সেন্টেন্স কমপ্লিট করতে পারে, যারা কমপ্লিটিং সেন্টেন্স খুব ভালোভাবে কাভার করতে পারে, তাদের free-hand writing এর 50% শেষ। আপনার কাছে অদ্ভুত মনে হতে পারে যে ভাই বলেন কি, আমরা তো 8, 9, 10, 11, 12 এ কমপ্লিটিং সেন্টেন্স করে আসছি। আপনি যদি প্রপারলি করে আসেন লিঙ্কিং ওয়ার্ডের ব্যবহার সহ, তাহলে আপনার কেউ আটকাইতে পারবেন না ইনশাল্লাহ এই জায়গাটাতে। দেন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি, দেখেন এইখানে আপনি 4টা 5টা স্টার দিয়ে দিলেও এর স্টার কম দেয়া হচ্ছে। হ্যাঁ দেখেন, ধরে নেন আপনি নর্মাল নর্মাল বাক্য লিখতে পারেন, কিন্তু আপনি হায়ার লেভেল বা অ্যাডভান্স লেভেলের বাক্য লিখতে গেলে আপনি আটকে যান, আপনি লিখতে পারেন না। তো এই ক্ষেত্রে আপনারে অবশ্যই বস হইতে হবে। হ্যাঁ, ক্লজ এবং ফ্রেজের ক্ষেত্রে ক্লজ এবং ফ্রেজ এই দুটোতে আপনাকে একদম বস হইতে হবে, সোজা কথা। এইটা এমন একটা জায়গা যেখানে 100-তে 100 না, যদি 100-তে 200 হইতে পারেন তাহলে সবচেয়ে ভালো হবে। আর এটা আরেকটা গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে এদের মধ্যে ইন্টারচেঞ্জিং। হ্যাঁ, এটার মধ্যে ইন্টারচেঞ্জিং, অনেকে আমরা ক্লজ পারি না, ফ্রেজ পারি না। আচ্ছা, এখন অনেকে বোঝে না যে ক্লজের মার্কারটা কি হবে, ফ্রেজের মার্কারটা কি হবে, প্লাস এদের ইন্টারচেঞ্জিং সহ আমরা আলোচনা করব। মজার ব্যাপার হচ্ছে যারা ট্রান্সফরমেশন পারেন, যারা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স পারেন, তাদের কিন্তু এই জায়গাতে আল্লাহর রহমতে শতভাগ কাভার হয়ে যায়। এবার চলে আসেন ট্রান্সফরমেশন, এটা তো আমরা একসাথেই বলে ফেললাম। তারপরে হচ্ছে বাবা দেখেন writing এর একটা বিস্তর জায়গা জুড়ে রয়েছে parts of speech and এর ইন্টারচেঞ্জ। আপনি যদি পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে না পারেন তাহলে চরম বিপদে পড়ে যাবেন। একটা ছোট্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করি, দেখেন। হ্যাঁ, ছোট্ট একটা বিষয়, আমি অনেকবার বলেছি, আমি জানি না আপনারা খেয়াল করেছেন কিনা, আমি লাইভগুলোতে বলি, যেমন কৃপণ, এই কৃপণ বোঝানোর জন্য আপনি লিখতে পারবেন মাইজার, মাইজার মানেও কৃপণ। আবার এই কৃপণ বোঝানোর জন্য আপনি লিখতে পারবেন স্টিনজি, স্টিনজি মানে কৃপণ, মাইজার মানে কৃপণ। ওকে, এখন আপনার মাথায় আসতে পারে যে ভাইয়া মাইজার মানেও যদি কৃপণ হয় আর স্টিনজি মানেও যদি কৃপণ হয়, হ্যাঁ তাহলে কি দুটোই সমার্থক শব্দ? আচ্ছা আসেন এই বিষয়টা আমরা বলছি। হ্যাঁ, আমি বললাম মাইজার মানেও কৃপণ, স্টিনজি মানেও কৃপণ। দেখেন এখন দুইটাই যদি কৃপণ হয়, এই দুটো ওয়ার্ডকে আমরা সমার্থক শব্দ বলতে পারবো কিনা একটু কমেন্ট করেন তো দেখি। আচ্ছা, মজার ব্যাপার হচ্ছে মাইজার মানেও কৃপণ, স্টিনজি মানেও কৃপণ, কিন্তু এরা সমার্থক শব্দ নয়। প্রশ্ন করতে পারেন ভাইয়া কেন সমার্থক নয়? কারণ এরা পার্টস অফ স্পিচগত দিক থেকে এক নয়, আলাদা। মাইজার শব্দটা হচ্ছে নাউন, অন্যদিকে স্টিনজি শব্দটা হচ্ছে অ্যাডজেক্টিভ। মাথায় রাখবেন, two different parts of speech can never be synonymous or antonymous.
দুটো ভিন্ন ধর্মী পার্টস অফ স্পিচ কখনোই সিনোনিম হতে পারে না, কখনোই অ্যান্টোনিম হতে পারে না। এই বিষয়গুলো BCS এ খুবই গুরুত্বপূর্ণ। BCS এর writing এ গেলে ওইখানে দেখবেন সিনোনিম বা অ্যান্টোনিম থেকে 5 মার্ক থাকে, অনেক সময় সিনোনিম অ্যান্টোনিম থেকে 10 মার্কও থাকে। কিছু ওয়ার্ড দিয়ে বলে এটার অ্যান্টোনিম লেখো অথবা এটার সিনোনিম লেখো, লিখে এটাকে বাক্য রচনা করো ওই সিনোনিম বা অ্যান্টোনিম দিয়ে। এখন ধরে নেন লেখা আছে মাইজার, আপনি এটার স্টিনজিত বানায় সমার্থক শব্দ বানায়, এবার আপনি যদি এটা বাক্য রচনা করে দেন তাহলে তো বাক্য হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ এর দুটোর বাংলা অর্থ একই রকম মনে হলেও দুটোর parts of speech different. So এই জায়গাটাতে আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনি যদি পার্টস অফ স্পিচ পারফেক্টলি না জানেন তাহলে ভাই writing এ আপনি বড় ধরনের বাঁশ খাওয়া যাবেন। সো আমরা যদি কেউ বাঁশ টাস খাইতে না চাই, আমরা যদি চাই ভালো নাম্বার পেতে, তাহলে আমাদেরকে পার্টস অফ স্পিচ জানতে হবে। প্যারাফ্রেজিং, আমি কয়েকদিন আগে প্যারাফ্রেজিং নিয়ে একটা ক্লাস নিয়েছিলাম, ওকে, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আপনাদের সাথে এই কোর্সে আলোচনা করা হবে। প্যারাফ্রেজিং দুর্দান্ত একটা জায়গা, এই বিষয়গুলো আমি আপনাদের সাথে ডিটেইলড আলোচনা করব। প্যারাফ্রেজিং মানে হচ্ছে একই বাক্য ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে এক্সপ্রেস করা, ঠিক আছে? এই যে একটাই বাক্য ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে এক্সপ্রেস করার নামই হলো প্যারাফ্রেজিং। writing এ যার তুলনা হয় না। বিশেষ করে দেখেন আমরা সাধারণত প্যাসেজ পড়ে, যারা স্টুডেন্ট আছেন একাডেমিক, একটা প্যাসেজ দেয়া থাকে, এই প্যাসেজটা পড়ে সেই প্যাসেজের আনসারটা আমাদের করতে হয় এবং বলে দেয় আমাদেরকে যে প্যাসেজ থেকে হুবহু লাইন তুলে দেওয়া যাবে না। প্যাসেজ থেকে যদি আমরা হুবহু লাইন তুলে দেই তাহলে আমাদের নাম্বার কেটে দেওয়া হবে। এটা BCS এর ক্ষেত্রেও প্রযোজ্য, এসএসসি জেএসসির ক্ষেত্রেও প্রযোজ্য। তো এই বিষয়টা কভার করতে গেলেও আপনার প্যারাফ্রেজিং জানতে হবে, যেটা আমরা ডিটেল আলোচনা করবো আপনাদের সাথে ইনশাল্লাহ। এরপরে translation. আমাদের অনেক ভাই বোন আছেন যারা translation এ খুব বেশি দক্ষ না বা খুব বেশি দক্ষতা অর্জন করতে চান, তাদের জন্য আমাদের translation সেকশনে কম করে হলেও 10+, আমি চেষ্টা করবো 15টার মতো ক্লাস নেওয়ার আপনাদের, একবারে 0 টু প্রো translation, একবারে আমরা বেসিক থেকে শুরু করে হ্যাঁ অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, translation নিয়ে কথা বলবো। আমি আপনাদেরকে BCS এর, ব্যাংকের মানে কঠিন কঠিন translation গুলো করে দেখানোর চেষ্টা করব, মানে করে দেখায় দিব আপনাদেরকে, এবং আপনারা যাতে ইজিলি কভার করতে পারেন সেটা নিয়েও আমি আপনাদের সাথে আলোচনা করব। যদি সময় এবং সুযোগ থাকে সেক্ষেত্রে the daily star আমি জীবনে আপনাদেরকে ট্রান্সলেট করে দেখাবো না, অনেকে ডেইলি স্টার করে দেখাতে বলেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে নিউ ইয়র্ক টাইমস হ্যাঁ বা নিউজিল্যান্ড হেরাল্ড, মানে ওয়ার্ল্ড ক্লাস যে পত্রিকাগুলো আছে, বিবিসি, হ্যাঁ এদের কিছু রিপোর্ট, মানে ডেইলি স্টার আমি যাচ্ছি না, ঠিক আছে, আমি ডেইলি স্টার পারি না ধরে নেন আর কি। তো বাবা আমি আপনাদেরকে ওয়ার্ল্ড ক্লাস কিছু পত্রিকার translation করেও দেখাবো, যাতে করে আপনাদের জন্য সুবিধা হয়। হ্যাঁ আচ্ছা, ওই ক্লাসগুলো আমরা সবার জন্য উন্মুক্ত রাখবো আর কি ইনশাল্লাহ। এবার চলে আসেন তো আপনি আনসিন কম্প্রিহেনশন কিন্তু থাকে, বিশেষ করে রিডিং টিপস অ্যান্ড টেকনিক্স যদি না জানি আমরা, তাহলে আমরা আনসিন, সে আনসিন হোক আর সিন হোক, প্যাসেজ থেকে আমরা কিভাবে সলিউশন করতে পারি এই বিষয়ে ডিটেইল থাকবে, রিডিং টিপস থাকবে। হ্যাঁ, আমরা স্কিমিং নাকি স্ক্যানিং নাকি বার্ডস আই ভিউ, কোন টিপ কোন টেকনিক ব্যবহার করব, আমরা হেডওয়ার্ড ধরে কিভাবে সাপোর্টিং ওয়ার্ডগুলোকে বাদ দিব, ডিটেল আমাদের এই কোর্সে থাকবে ইনশাল্লাহ। হ্যাঁ, মানে আমাদের এই ক্লাসগুলোতে থাকবে বাবা। আচ্ছা, আমি আজকে জাস্ট টপিকগুলোর নাম বলছি, তো আমি টেনে পড়াই যাচ্ছি বাবা। তারপরে দেখেন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা যেটা আমাদেরকে সব সময় সঠিকভাবে পড়ানো হয় না, আবার হলেও আমরা ওইভাবে খেয়াল করি না। আমরা সামারি writing এবং প্রেসি, হ্যাঁ প্রেসি writing টা নিয়েও কথা বলবো ইনশাল্লাহ। এই সামারি writing BCS এ আছে, আর আদার্স এক্সামে তো আছেই, আসেই। হ্যাঁ, আচ্ছা, সামারির একটা টাইপ বলতে পারেন প্রেসি, যদিও এটাতে একটু হালকা পার্থক্য আছে, আমরা আলোচনা করব ক্লাসে। এরপরে বাবা দেখেন এটা BCS এ আছে, প্লাস যে কোনো জব এক্সামেও আসতে পারে, জেনে রাখা ভালো। হ্যাঁ, এডিটোরিয়াল লেটার, আপনি একটা পত্রিকার সম্পাদককে লিখছেন যে জনাব আপনার প্রসিদ্ধ পত্রিকায় আমার নিচের কলামটি ছাপিয়ে বাধিত করবেন। একটা এডিটোরিয়াল লেটার লেখার পরে আমরা অনেক সময় একটা ফিচার লিখি, আর্টিকেল অর ফিচার, এটা আপনি কিভাবে লিখবেন, হ্যাঁ সেটা নিয়ে ডিটেল আলোচনা আমাদের এই কোর্সে থাকছে। সো ইনশাল্লাহ সমস্যা নাই, আমরা যা যা বলেছি তার চেয়ে আরো বেশি পাবেন আপনারা, কম পাবেন না ইনশাল্লাহ। তারপরে বাবা কিভাবে একটা প্যারাগ্রাফ লেখা যায়, মজার ব্যাপার হচ্ছে আমাদের অনেক ভাই বোন জানেই না যে একটা প্যারাগ্রাফের তিনটা পার্টস থাকে, একটা প্যারাগ্রাফের তিনটা পার্ট থাকে। আমাদের অনেক ভাই বোন আমরা অনেক এটা জানিও না। এই তিনটা পার্ট যদি আপনি গুছিয়ে গুছিয়ে লিখতে না পারেন তাহলে কিন্তু আপনার প্যারাগ্রাফ হবে না। যে কোনো একটা পার্টে ঝামেলা করবেন, প্যারাগ্রাফ 50% নাম্বার ফল করে ফেলবে। তো এই বিষয়গুলো আসলে জানা লাগে, বুঝতে পারছেন বাবা? আচ্ছা, তারপর হচ্ছে দেখেন different type of essay writing, ভিন্ন ভিন্ন ধরনের যে অ্যাসে গুলো আছে এগুলো আপনারা কিভাবে লিখবেন। এখানে অনেক রকমের অ্যাসেই থাকবে, যেমন হচ্ছে গিয়ে এখানে থাকতে পারে প্রবলেম সলিউশন অ্যাসে, এখানে থাকবে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট, এখানে থাকবে বোথ ভিউ। বিশেষ করে এটা আপনার BCS বলেন, ব্যাংক জব বলেন, একাডেমিক বলেন, HSC বলেন, ইভেন IELTS এর যারা প্রিপারেশন নিচ্ছেন তাদেরও অ্যাসেটা এখানে কাভার হয়ে যাবে, যেটা writing টাস্ক 2 তে ধরা হয় IELTS এর ক্ষেত্রে। আচ্ছা, তারপরে বাবা gap filling tips and techniques. দেখেন আপনাদেরকে বা আমাদেরকে সবসময় প্রিফিক্স আর সাফিক্স পড়ানো হয়, ইনফিক্সটা অনেক সময় পড়ানো হয় না। আমি প্রিফিক্স, সাফিক্স, ইনফিক্স সবগুলোকে একত্রিতভাবে অ্যাফিক্স হিসেবে আপনাদের ক্লাস নিয়ে নেব ইনশাল্লাহ। জাস্ট একটু মনোযোগ দিয়ে আপনারা আমাদের সাথে যদি থাকেন, আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব ইনশাল্লাহ। আমি জানি ওজনে কম দিলে যেমন গুনাহ হয়, ক্লাসে কম দিলেও আমার গুনাহ হবে। আপনারা এই যে 1500 টাকা পেমেন্ট দিয়ে ক্লাসে আমার সাথে জয়েন করছেন, অনেকে 100-200 টাকার কোর্সও সেরেছে রিটেন, আপনারা সেখানে যুক্ত না হয়ে আল্লাহর রহমতে আমার উপর ভরসা করে এই কোর্সে যুক্ত হতে পেরেছেন। আমি যদি মারা না যাই, আল্লাহ যদি আমাকে ফিজিক্যালি মেন্টালি অসুস্থ করে না দেন এবং সুস্থ রাখেন ইনশাআল্লাহ, তাহলে আপনাদের যা আশা করেছেন ইনশাআল্লাহ আমি তার চেয়ে বেশি দেওয়ার চেষ্টা করবো বাবা। হ্যাঁ, আমি প্রচন্ড আসলে অসুস্থতা নিয়ে আজকে ক্লাস করাতে আসছি, যে জ্বর ঠোসা উঠছে মনে দেখতে পাচ্ছেন আপনারা, শ্বাসকষ্ট হচ্ছে, মাথা ব্যথা নিয়ে ক্লাস করাচ্ছি। আচ্ছা বাবা, তাহলে ঠিক আছে। এরপরে দেখেন এই যে ভোকাবুলারি বিল্ডিং টিপস, আমরা রুট দিয়ে কিভাবে একটা ওয়ার্ড থেকে মানে একাধিক বা অনেক অনেক ওয়ার্ড শেখা যায়, এই টিপসটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যদি এই ক্লাসটা থাকবে একদম শেষের দিকে, কারণ এটার উপর আমি স্পেশাল কিছু নোট বানাচ্ছি আর কি, এগুলো আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা বাবা, এরপরে রিপোর্ট writing. আচ্ছা, অনেকেই আমাদের অনেক ভাই বোন আছে যারা হচ্ছে নিউজ পেপারের রিপোর্ট পড়ে টুকটাক যাও বোঝে, হেডলাইন দেখলে তাদের মাথার উপর দিয়ে চলে যায়। হ্যাঁ, এরকম যারা প্যারেশানিতে আছেন, আমরা রিপোর্ট writing এ এগুলো ডিটেল আলোচনা করব। আপনাদেরকে জাস্ট ছোট্ট একটা বিষয় এখানে ব্যাখ্যা করে দেখাই। দেখেন, আপনারা জানেন কিনা জানি না, হেডলাইন অথবা নিউজ পেপার হেডলাইন যেগুলো আছে, HL লিখলাম। হ্যাঁ, নিউজ পেপারের হেডলাইনের ক্ষেত্রে কিছু মজার বিষয় আছে, বুঝছেন? এখানে হচ্ছে no auxiliary verb, auxiliary verb লেখা হয় না। তারপরে নো আর্টিকেল, আর্টিকেল লেখা হয় না। তারপরে no long word, no long word, বড় বড় ওয়ার্ড লেখা হয় না। ঠিক আছে বাবা। তারপরে দেখেন এরকম আর কি। এবং এখানে একটা মজার ব্যাপার হচ্ছে শ্যাল এবং উইল থাকলে, হ্যাঁ শ্যাল এবং উইল থাকলে এটাকে টুতে কনভার্ট করতে হয়, এরকম কিছু বিষয় আছে। যেমন দেখেন আমি আপনাদেরকে একটা উদাহরণ দেই। The prime minister will visit the United States States of America today. এই যে এত বড় অনেক কিছু দেখতে পাচ্ছেন, দেখেন এটারও কাইটা ছিল্লা লবণ লাগাই দেওয়া যায়। আর্টিকেল উঠে যাচ্ছে, এই যে আর্টিকেল আছে উঠে যেতেছে, অক্সিলারি ভার্ব থাকলে উঠে যায়, প্রাইম মিনিস্টার বিশাল বড় শব্দ, এখানে রাইম এবং মিনিস্টার বাদ, এটা হয়ে যাচ্ছে পিএম। এরপর মনে আছে না আমরা বলেছিলাম শ্যাল will গুলোরে টু বানায় দিতে হয়, এটা হয়ে গেল টু। ভিজিটটা বড় শব্দ, এটা ভিজিট না হয়ে ফ্লাই হয়ে গেছে। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা না বলে আমরা জাস্ট ইউএসএ অথবা ইউএস বলবো। তাহলে দেখেন ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা কাটা গেল। তার মানে আমি এই বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তাহলে হচ্ছে PM to fly US today. চিন্তা করেন আগে কি ছিল বাবা, এটা আগে ছিল the prime minister will visit the United States of America today, প্রধানমন্ত্রী আজ আমেরিকা সফরে যাবেন। এটাকে আমরা হেডলাইনে কি বানাই দিলাম, PM to fly US today. তো যারা দেখেন PM to fly US today দেখবে, এরা চিন্তা করবে ভাই মানে কি, এটা কি হলো, এটা তো বুঝলাম না। এই টিপস এন্ড টেকনিক্স গুলো আমি আপনাদের সাথে আলোচনা করবো ইনশাআল্লাহ। এটা বুঝতে পারছেন কিনা একটু বলেন তো প্লিজ। শহীদুল ভাই, প্রণব ঘোষ দাদা বলছেন বুঝছি, ইয়েস, আচ্ছা thank you. আর এই হলো কি ঘটনা আর কি, আমরা এই টিপস এন্ড টেকনিক্স গুলো কথা নিয়ে কথা বলবো আমরা। তারপরে ডায়ালগ এবং হেডলাইন writing এর যে বিষয়গুলো আছে, এই জায়গাগুলোতে আমাদের স্টুডেন্ট অনেক ফল্ট করে, অনেক ভুল করে। এই যে ফল্টগুলো, ভুলগুলো, প্রবলেমগুলো কোন কোন জায়গায়, এগুলো নিয়ে ডিটেল আলোচনা হবে ইনশাল্লাহ। তারপরে দেখেন এইটা যেমন দেখেন একাডেমিক কাজে লাগে। হ্যাঁ, একাডেমিক বলতে যেমন দেখেন এই যে এসএসসির কাজে লাগে, HSC স্টুডেন্টদের কাজে লাগে, ইভেন এই টপিকগুলো IELTS এর ক্ষেত্রেও কাজে লাগে। গ্রাফ, চার্ট, ম্যাপ ইত্যাদি ডেসক্রাইবিং, এগুলো টিপস এবং টেকনিক কি, এগুলো নিয়ে আমরা কথা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ, মনোহর ভাই, মেহেদি ভাই, ইউসুফ আলী ভাই, কামরুজ্জামান ভাইজান, কাউসার ভাই, শরীফুল ভাই, আব্দুল্লাহ ইসলাম, thank you. আচ্ছা, এগুলো নিয়ে ডিটেল আলোচনা হবে ইনশাল্লাহ। তারপরে নেসেসারি গ্রামার অ্যান্ড আদার্স, প্রয়োজনীয় গ্রামারের এইখানে আমরা চেষ্টা করব আপনাদের সাথে কম করে হলেও 10+ ক্লাস নেয়ার, ঠিক আছে? গ্রামার রিলেটেড, হ্যাঁ, যদিও যেমন subject verb agreement, right form of verbs, এগুলো আমরা বলে ফেলছি। হ্যাঁ, আমরা চেষ্টা করবো এগুলো নিয়ে কম করে হলেও আপনাদের সাথে যাতে 10টা ক্লাস নিতে পারে, যাতে করে আপনারা অন্তত writing শুরু করে বিপদে না পড়েন। Then punctuation marks and capitalization, এটা কিন্তু writing এর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা কিন্তু writing এর ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, এরপরও লিখতেছি, এটাকে কেউ বেয়াদবি হিসেবে বা নেগেটিভলি নিয়েন না। আপনারা জানেন যে ছোটবেলায় এটা আমরা পড়ে আসছি। এখানে এখানে প্রস্রাব করিবেন না, করিলে 100 টাকা জরিমানা। এখন দেখেন, এই যে আমরা ছোটবেলায় পড়ে আসছি যে এখানে প্রস্রাব করিবেন না, করিলে 100 টাকা জরিমানা। এখন পাংচুয়েশন মার্ক যদি একটু এদিক ওদিক হয় তাহলে কি হবে বাবা? ধরেন আমি এইখানে পাংচুয়েশন মার্কটা না দিয়ে আমি এইখানে দিলাম, তার মানে আমি লিখলাম এখানে প্রস্রাব করবেন, মানে আপনাকে এখানে প্রস্রাব করতেই হবে, যদি না করেন তাহলে 100 টাকা জরিমানা। তো যদি এখন আপনি কি এইখানে দাঁড়িয়ে দিবেন নাকি না এর পরে দাঁড়িয়ে দিবেন? এই দাঁড়িয়ে দেওয়াটা যেমন গুরুত্বপূর্ণ, সিমিলারলি ভাইজান বোনেরা, আপারা, আম্মা জানেরা, ভাগনা ভাগ্নিরা যারা আমাদের সাথে যুক্ত আছেন খেয়াল করেন, সেম ঘটনা ঘটবে আপনি ক্যাপিটালাইজেশন এবং পাংচুয়েশন মার্কের একটু এদিক ওদিক করে ফেললে, ঠিক আছে? তো এগুলো আমাদেরকে জানতে হবে, কিন্তু যদি না জানি তাহলে কট খাবো আমরা। যেমন আপনাদেরকে ছোটবেলা থেকে অনেকে বলে আসছে যে I is a pronoun. একটু বলেন তো এই বাক্যটা রং নাকি right? I is a pronoun. Ariful Islam ভাই বলছেন নেট প্রবলেম আমার এখানে। ভাই বিশ্বাস করেন আপনার এখানে শুধু না ভাই, হ্যাঁ মানে আমার বাসায় সেম সমস্যা, নেটের প্রবলেম। আমার বাসায় এই সমস্যা, আমাদের এই অফিসের সমস্যা। আমি যার যার সাথে কথা বলতেছি, যারা ক্লাস নিচ্ছে, সবার এই মানে সেম একটা সমস্যা হচ্ছে। হ্যাঁ, আমার আসলে দুঃখ লাগে বুঝছেন, এই নেটওয়ার্কের প্রবলেমটা ভয়ঙ্কর সমস্যা ইদানিং, মানে গত এক সপ্তাহ যাবত আমরা নেটওয়ার্কের মারাত্মক সমস্যা ফেস করতেছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা অনেকে লিখছেন এই বাক্যটা রাইট। আচ্ছা মেহেদী হাসান ভাই রং লিখছেন, শহীদুল ইসলাম ভাই লিখছেন রাইট, ধনেশ্বর ভাই লিখছেন রাইট, সৌরভ ভাই লিখছেন রাইট। যারা রাইট লিখছেন তারা আসলে রং লিখছেন। আপনি বলতে পারবেন না I is a pronoun, বলতে পারবেন, শর্ত হচ্ছে গিয়ে আপনাকে এই যে আই এর এইখানে সিঙ্গেল ইনভার্টেড কমা দিতে হবে। এখন আপনি কমা ছাড়া বলছেন I is a pronoun, হয় নাই, এটা হবে না দাদা, ঝামেলা হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা এই হলো কি ঘটনা আর কি। আপনি বলেন কোনো সমস্যা নাই, তাহলে আপনি যখন আই বলবেন তখন আপনার এই যে এইভাবে আয়ের আগে পরে মার্ক করতে হবে। এইবার বলেন যে আই হলো একটা প্রোনাউন, এই আইটাকে উল্লেখ করার জন্য হলেও আপনাকে দুই দিকে সিঙ্গেল ইনভার্টেড কমা দিতে হবে। আচ্ছা ঠিক আছে, এবার বাংলা হয়েছে, এটার বাংলা কি হয়ে গেল যে আই হলো একটা প্রোনাউন, যেমন ইউ একটা প্রোনাউন, হি একটা প্রোনাউন, সিমিলারলি আইও একটা প্রোনাউন।
আচ্ছা, তারপরে দেখেন ভাই, এই যে দেখেন, ধরে নেন আমি একটা বাক্য লিখছি, বাক্য লিখতে গিয়ে আর্টিকেলের ভুলভাল করছি। আর্টিকেলের ভুল করে যত আমি রুলেই প্র্যাকটিস করি না কেন, যতই গুল মারি না কেন, আমার নাম্বার কি বেশি পাওয়া সম্ভব? আমি এ এর জায়গায় লিখছি এন, এন এর জায়গায় লিখছি এ, অথবা লিখে রাখছি দা, দা এর জায়গায় লিখছি এ, অথবা কোনো আর্টিকেলই দেই নাই। এগুলো গুরুত্বপূর্ণ না বলেন তো ভাই? অনেক গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলো জানতে হলেও আপনার আর্টিকেল জানতে হবে। আর আমরা প্রতিটা বাক্যে, অলমোস্ট প্রতিটা বাক্যে, হ্যাঁ, একটা করে আর্টিকেল ব্যবহার করি। তো আর্টিকেল, আমি শুধু আর্টিকেল লিখে রাখছি আপনাদের এইখানে। আর্টিকেলের পাশাপাশি আমি ডিটারমিনারটা অ্যাড করে নিব। হ্যাঁ, সিলেবাস আমার মনে করাই দিবেন প্লিজ। এরপরে দেখেন ভাই, more classes will be added if necessary, যদি আপনাদের প্রয়োজন হয় আর যদি আমার আয়ত্তে থাকে। এখন আমি তো ভাই আল্লাহর ফেরেশতা না, আবার ইবলিস শয়তানও বললেন না, আল্লাহর ফেরেশতা না। আর আমি তো মনে করেন ইংরেজি আমার নেটিভ, আমি ইংরেজ একদম না, আমি মনে করেন কোন একটা ইউনিভার্সিটি ইংরেজি টিচারও না। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি যে আমার ভাই বোনরা যাতে ক্লাসটা করে স্যাটিসফাই হয়। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি যাতে করে তাদেরকে ভুলভাল তথ্য না দেই। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করি আপনারা যারা টাকা দিয়ে আমার কাছে কোর্স করছেন তাদের আমানতের খেয়ানত যেন আমার দ্বারা না হয়। তো আপনাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার এই ক্লাসগুলো, আমার এই পিডিএফ ফাইলগুলো ভাই বুঝছেন, এটা আমার রিজিকের মাধ্যম। হ্যাঁ, কিছুদিন আগে আমি আজকে, গতকালকে, গত পরশু, হ্যাঁ, এই 3 দিনে কম করে হলো 15 জন স্টুডেন্টকে, আরো বেশি মনে হয়, প্রায় 21-22 জন স্টুডেন্ট হবে আর কি, যাদেরকে আমি পেমেন্ট নেয়ার পরে তাদের পেমেন্ট আমি ব্যাক করে দিয়েছি। কেন ব্যাক করছি জানেন? কারণ তাদের ফেক আইডি। এবার আমি বলি আপনাদের কাছে, জানি না কেমন মনে হবে আর কি, হ্যাঁ, মানে আপনারা হয়তো 1 ঘন্টা একটা ক্লাস দেখতে পাচ্ছেন, 1 ঘন্টার এই ক্লাসটার জন্য ভাই আমার যে কি পরিমাণ খাটতে হয়, 1.5 ঘন্টার একটা ক্লাসের জন্য যে কতটুকু খাটতে হয়, কি পরিমাণ ম্যাটেরিয়াল স্টাডি করতে হয়, আরেকজন কি করতেছে জানেন, এটাকে নিয়ে তার নামে চালায় দিচ্ছে, বুঝছেন? আরো দুর্ভাগ্যের বিষয় হচ্ছে গিয়ে এক ভদ্রলোক, আমি আপনাদের সাথে পোস্টটা শেয়ার করবো দেখেন, উনি করছে কি, আমার এই পিডিএফ গুলো সব নিয়ে গিয়ে, সবগুলো পিডিএফ নিয়ে উনি 50 টাকায় বিক্রি করতেছে, চিন্তা করেন। আরেক জায়গায় দেখলাম আমি বাংলা শাওন স্যার আছে যে, শাওন ভাই, বাংলা শাওন স্যার, তার কোর্স রাখছে হচ্ছে 100 টাকা, আমার কোর্স রাখছে 100 টাকা। চিন্তা করেন, মানে আমাদের এই কোর্সগুলো তারা হচ্ছে গিয়ে কেউ হয়তো আমাদের সাথে যুক্ত হয়, হয়ে টেলিগ্রামে 100 টাকা 50 টাকা করে বিক্রি করে। ভাই বিশ্বাস করেন, মানে আমি আপনাদেরকে বলছি না আর কি, হ্যাঁ, বা ধরেন আমি আপনারই বলতেছি যে আমাদের সাথে যে ভাই আছেন, ধরে নেন এই যে আমাদের সৌরভ রায়, তারপরে যে প্রণব দাদা, আর মনে করেন শহীদুল ইসলাম ভাই, কাউসার আহমেদ ভাই, আমি যদি আপনাদের এই চারজনের হক নষ্ট করি, হক নষ্ট করে কি মানে আমার রিজিক কি খুব ভালো চলবে বলেন? তো এই কাজগুলোর কারণে, না হলে দেখতেন আপনারা মিনিমাম আরো 22 জনের মতো স্টুডেন্ট আপনাদের এই গ্রুপে বেশি থাকতো। ওকে, এই আর কি। আর যে স্টুডেন্টের কথা বললেন, আমরা কোর্স শুরু করলে সবসময় এরকম 35 জন, 40 জন, 50 জন স্টুডেন্ট থাকে, কিন্তু ক্লাস চলতে চলতে দেখবেন আগামী এক মাসের মধ্যে, কারণ আপনারা যারা আমাদের এই কোর্সটাতে যুক্ত হয়েছেন, এই কোর্সটা মনে হয় আমি এই বছরে আরেকটা আনতে পারবো কিনা আমার সন্দেহ আছে, বুঝছেন? free-hand writing এর আরেকটা কোর্স এই বছরে মনে হয় না আমি আর আনতে পারবো কিনা, আমার সন্দেহ আছে আর কি। যদি আনতে পারি আনলাম, না পারলে মনে করেন 6 মাস পরেও যদি এই মানে আমার free-hand writing কোর্সে যুক্ত হতে চায়, তখন দেখবেন আপনাদের এই কোর্সে যুক্ত হচ্ছে। ওকে, আর আপনাদের প্রতি অনুরোধ থাকবে আর কি যে আপনারা আমি যে ক্লাসটা করাচ্ছি আর কি, আপনি ক্লাসে প্রেজেন্ট নাই থাকতে পারেন, আল্লাহর ওয়াস্তে আমি যেদিন ক্লাস করাবো তার 3 থেকে 5 দিনের মধ্যে ক্লাসটা মিনিমাম একবার গভীর মনোযোগ সহকারে দেখে নিন। তারপরে আমি তো প্রত্যেকটা ক্লাসের পিডিএফ আপনাদেরকে দিয়ে দেবো, প্রত্যেকটা ক্লাসের পিডিএফ দিয়ে দেবো, আপনাদের কিছু কিছু এক্সাম আমি নেব, এক্সামের টাইম বলে দেবো, ওই টাইমের মধ্যে যারা আমাকে কোয়েশ্চেন সাবমিট করতে পারবেন, আমি বোর্ডে এসে তার খাতার পিকচার সহ চেষ্টা করব কোন জায়গায় ভুল আর কোন জায়গায় ভুল হয় নাই, এই বিষয়গুলো আলোচনা করতে আর কি। হ্যাঁ, সো এই ছিল আমাদের লঞ্চিং লাইফের আলোচনা। ওকে, আপনাদের প্রয়োজনীয় যা যা লাগে আমরা মোটামুটি এই কোর্সে সবই আলোচনা করব। আপনাদের প্রতি একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আশা করি ইনশাল্লাহ এই কোর্সটা করার পর আপনাদের মনে হবে না যে এই 1500 টাকা ইনশাল্লাহ আপনাদের জলে গেছে, ইনশাল্লাহ। হ্যাঁ, আপনাদের প্রতি অনুরোধ থাকবে ভাই, আপনাদের যদি প্রবলেম না হয় সেক্ষেত্রে আমাদের এই কোর্সটার জন্য আপনাদের কোনো ভাই বোন যদি আগ্রহী থাকে একটু তাদের মধ্যে শেয়ার করে দিয়েন প্লিজ। হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা চিনে নেই, আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু দিয়ে দিয়েন, ইনশাআল্লাহ চাইলে তারা আমাদের সাথে যুক্ত হতে পারবে। তাহলে আল্লাহ আমাকে সুস্থ রাখলে আগামীকালকে আপনাদের সাথে রাত্রে 8টায় বেসিক সেন্টেন্স প্যাটার্নের ক্লাসটাতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি, আমার জন্য দোয়া করেন। অনেক অসুস্থতা নিয়ে আজকে ক্লাস নিলাম, আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। কালকে দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সালাম আলাইকুম, আদাব, আল্লাহ হাফেজ।